সম্মানিত ভাইরা, আল্লাহ পাক সূরা হামিম সিজদার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথা বলার পরে সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাক, সুম্মাস্তাকামু, এই কথার উপর অবিচল থাকে, অটল থাকে। যারা আল্লাহকে রব বলে স্বীকার করার পর এই কথার উপর অবিচল থাকবে, অটল থাকবে, দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই ফেরেশতারা নাজিল হয়ে কি বলবেন? শুধু নাজিল হয়ে শেষ নয়, শুধুমাত্র এই মানুষগুলোদের উপরে অবতীর্ণ হয়ে শেষ নয়। আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এই ফেরেশতাগুলো বলবেন আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই ফেরেশতারা বলবেন আল্লা তাখাফু, ভয় পেও না, ওয়া লা তাহজানু, চিন্তিত হয়ো না, আবশিরু জান্নাতের আবশিরু সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে আল্লাহ পাক যে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন সেই জান্নাত পাওয়ার জন্য করে তোমরা প্রস্তুত হও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখানে যে ফেরেশতা নাজিল হবে, ফেরেশতারা নাজিল হয়ে বলবে আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। কোরআনুল কারীমের তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর কারকগণ বলেছেন এই ফেরেশতারা তিন সময়ে বান্দার কাছে অবতীর্ণ হয়ে যাবে। তিনটা গুরুত্বপূর্ণ সময় আমার ভাইয়েরা ভালো করে মনে রাখুন, আমার ভাইয়েরা ভালো করে মনে রাখুন। তিন সময়ের প্রথম সময় মানুষ যখন মৃত্যুবরণ করবে, মরণের কালে যখন মুমূর্ষু অবস্থায় গড়গড়ানি শুরু হয়ে যাবে, এই অবস্থায় রুহুটা একবার ডানে যাবে, বামে যাবে, কখনো মাথার কাছে চলে যাবে, কখনো পায়ের কাছে চলে আসবে। এই অবস্থায় ফেরেশতারা তাদেরকে খোঁজখবরই দিবে। সুবহানাল্লাহ বলে। এরপরে দুই নাম্বার, যখন ফেরেশতারা অবতীর্ণ হয়ে যাবে কবরের মাঠে, কবরে যখন রাখা হয়ে যাবে, কবরে যখন রাখা হবে, কবরে নাই বাতি নাই সাথী, এই অবস্থায় ফেরেশতা যদি আল্লাহর পক্ষ থেকে এসে আপনাকে বলে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এই ব্যক্তি যাকে এই কথা বলা হবে তার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ থাকবে না। সম্মানিত ভাইয়েরা, তিন নাম্বার, কিয়ামতের ময়দানে যখন মানুষ একটা নেকির জন্য করে স্বামী তার স্ত্রীর কাছে ছোটাছুটি করবে, স্ত্রী তার স্বামীর কাছে ছোটাছুটি করবে, মা বাবার কাছে বাবা মায়ের কাছে ছোটাছুটি করবে, এই অবস্থায় কেউ কাউকে একটা নেকি দিতে রাজি হবে না। গুনাহগারের মাথার মগজ টকবক করে ফুটে ফুটে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাবে, কুকুরের মতো সেই বাঘগুলো ঝুলে ঝুলে পড়ে যাবে। এই অবস্থায় ফেরেশতা তাকে এই সুসংবাদ দান করবে। সুবহানাল্লাহ পড়ে। সম্মানিত ভাইরা।